ছাব্বিশ মে শুরু হতে যাচ্ছে Bangabandhu Cup আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টের চতুর্থ আসর। শনিবার শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে এই টুর্নামেন্টের ট্রফি উন্মোচন করা হয়েছে। স্বাগতিক বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল, দক্ষিণ কোরিয়া সহ মোট বারোটি দল অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে, জানাচ্ছেন প্রতিভা দাস।
শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে উন্মোচিত হল বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টের ট্রফি। গেল তিনবারের মতো এবারও টুর্নামেন্টের আয়োজক বাংলাদেশ। আসরে অংশ নেবে তিনটি মহাদেশের মোট বারোটি দল। শেষ দুই কাবাডি বিশ্বকাপের ফাইনালিস্ট দক্ষিণ কোরিয়া, জাপান ও থাইল্যান্ড খেলবে এবারের আসরে। প্রথমবার এই টুর্নামেন্ট খেলতে এসেছে জাপান, দক্ষিণ কোরিয়া ও উগান্ডা। এই তিন দলের অংশগ্রহণে টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা বাড়বে বলে মনে করেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান।
বিশেষ করে কোরিয়া এবং জাপান বিগত যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল কাবাডির, সেটিতে তারা সেমিফাইনালিস্ট ছিলেন। সেই হিসেবে আমরা বলবো এবারের যে খেলার প্রতিদ্বন্দ্বিতা এবং যে চার্ম, সেটি আগের থেকে অনেক বৃদ্ধি পাবে।
রোববার বিকেলে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে শক্তিশালী কোরিয়ার মুখোমুখি হবে Bangladesh. Pratibha Das, G T V news, Dhaka.